সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HT ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের আমি দেখাবো আপনাদের আরামদায়ক ইজি চেয়ার। অনেকে ইজি চেয়ার বলে, rocking chair বলে। এটা দেখেন, আজকে আমি আপনাদের দুইটা ডিজাইনের ভিতরে দেখাবো এবং বেশ কয়েকটা কালার আছে। এটা দেখেন, আপনাদের rocking chair যেটা, এটা হচ্ছে আপনার গাড়ির চাকা মডেল। গাড়ির চাকা মডেল, এটা কিন্তু একবার দোল দিলে অনেক সময় দুলতে থাকে। এটায় বসলে আপনার চোখ এমনি অটোমেটিক বন্ধ হয়ে যাবে আরামে। এটা আমাদের কাছে আপনারা যে কোনো কালার কাস্টমাইজ অথবা ফেব্রিক কাস্টমাইজ, সাইজ কাস্টমাইজ করেও নিতে পারবেন। এটা বর্তমান আমাদের প্রাইস আছে 16,500 টাকা। এই ভিডিও দেখে কেউ যদি অর্ডার করতে চায় তাহলে পেয়ে যাবে 1000 টাকা ডিসকাউন্ট। 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার 15,500 টাকা হলে এই সুন্দর গাড়ির চাকা মডেলের এই rocking chair টা নিতে পারবে। এখন আমি আপনাদের যে rocking chair টা দেখাবো, এটা হচ্ছে আপনার সিম্পল ডিজাইনের। সিম্পল ডিজাইনের ভিতরে খুব গর্জিয়াস একটা rocking chair. ভাই যে সাইডটা দেখেন, সিম্পল ডিজাইনের ভিতরে খুব গর্জিয়াস একটা rocking chair. এটার ভিতরে আপনার ওই যে একটা ফেব্রিক আছে, একটা আছে, একটা আছে। আমাদের গোডাউনে আরও অনেকগুলো রেডি আছে, আপনারা চাইলে এসে আপনাদের মতো পছন্দ করে নিতে পারবেন। অথবা যদি আপনারা অর্ডার দিতে চান সেক্ষেত্রেও আপনারা ফেব্রিক, কালার এবং সাইজ কাস্টমাইজ করেও নিতে পারবেন। তবে এই সিম্পল ডিজাইনের এই গর্জিয়াস মডেলের rocking chair টা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা বর্তমান প্রাইস আছে মাত্র 12,500 টাকা। মাত্র 12,500 টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাবে 1000 টাকা ডিসকাউন্ট। 11,500 টাকা হলে এই সুন্দর এই rocking chair টা নিতে পারবেন। চিটাগং সেগুন কাঠের তৈরি। এর দেখেন যে ঘেড়িগুলো কত মোটা, আপনার 2 ইঞ্চি মোটা দিয়ে সেটারে ঘষে পলিশ করে এটা এখন থিকনেস আপনার 2 ইঞ্চি 5 সুতা 6 সুতা এরকম আছে। এটার প্রাইস আছে আপনাদেরকে বলে দিছি। এবং এটার কাঠ চিটাগং সেগুন কাঠ, এটা আপনারা চাইলে মিস্ত্রি নিয়ে এসে পরীক্ষা করে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো ডিমান্ড। এটা দেখেন কত সুন্দর ডিজাইন। এটা ডায়মন্ড স্টোন করা আছে এবং নিচের পায়াতেও দেখেন হাইলসাতেও কত সুন্দর ডিজাইন করা আছে। এগুলো কিন্তু হাতে ডিজাইন করা। এটার হাতে ডিজাইন করা, ভিতরে আপনার 4 ইঞ্চি সলিড ফোমের ওপরে এটা করা। ভিতরের ফ্রেমগুলো আছে জাম কাঠ এবং গর্জন কাঠ মিশ্রিত। জাম কাঠ এবং গর্জন কাঠ মিশ্রিত। এই ডিমান্ডটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কালার অথবা ফেব্রিক দুইটাই আপনারা কাস্টমাইজ করতে পারবেন। দেখেন এখানে একটা আছে, পেছনে আর একটা আছে, এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন। এটা চিটাগং সেগুন কাঠের।
এপাশে দেখেন আর একটা আছে, তিনটাই আমি প্রাইস একসাথে বলে দিব আপনাদের। দেখেন এটা পায়া টায়াগুলো দেখেন কত সুন্দর আপনার। এগুলো আবার, এটা আবার গোল্ডেনের কাজ করা আছে। এটাও সেম আপনার 6 ফিট, 6 ফিট লম্বা, এটা 4 ইঞ্চি সলিড সেমি রাবার ফোমের ওপরে এ করা আছে। এটার আমরা বলে থাকি মালা ডিমান্ড, মালা ডিমান্ড। এই মালা ডিমান্ডটা, আর এ একটা আছে গর্জিয়াস নকশা ডিমান্ড, ওখানে আর একটা আছে খুব সুন্দর ডিজাইন। এই তিনটা ডিমান্ড আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস মাত্র 20,500 টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাবে 1500 টাকা ডিসকাউন্ট। 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা পার ডিমান্ড প্রতি আসবে 19,000 টাকা মাত্র। মাত্র 19,000 টাকা হলে চিটাগাং সেগুন কাঠের এই সুন্দর ডিমান্ডটা নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কফি টেবিল। কফি টেবিল, এই কফি টেবিলটা হচ্ছে আপনার শিলকড়ই কাঠের তৈরি, শিলকড়ই কাঠের তৈরি। এটা কিন্তু ঘুণ পোকার গ্যারান্টি থাকবে, 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। এই তেঁতুল বিচি কালারের এই কফি টেবিলটা আপনারা নিতে পারবেন মাত্র 14,500 টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাবে 1500 টাকা ডিসকাউন্ট। 1500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে। 13,000 টাকা হলে এই সুন্দর এই কফি টেবিলটা নিতে পারবে। এটার কিন্তু আর একটা কালার আছে ওইখানে, একটু জায়গা স্বল্পতার কারণে আমরা ওখানে যেতে পারছি না। ওটাও প্রাইস সেম। এখন আপনাদেরকে এইগুলোর ভিতরে আপনারা যেটাই অর্ডার করেন কাস্টমাইজ করে নিতে পারবেন। আজকে আমরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আরেকটা বিষয়, আমাদের শোরুমে আপনারা আসবেন যে সেই ঠিকানাটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের 288 নম্বর প্লেয়ারের পূর্ব সাইডে দ্বিতীয় তলায় HT furniture. আপনারা এখানে চলে আসবেন, দেখবেন, অর্ডার করবেন। আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।